দীর্ঘ টালবাহানার পর অবশেষে 56 দিনের মাথায় গ্রেপ্তার হয়েছেন শেখ শাহজাহান। রাজ্য পুলিশের হাতে গ্রেপ্তার শেখ শাহজাহান। গতকাল থেকেই কিন্তু কড়া অ্যাকশন শুরু করেছিলেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। সন্দেশখালিতে দাপিয়ে বেরিয়েছেন, সারা রাত ছিলেন সেখানে। তাতেই কিন্তু যে জল্পনাটা উসকে গিয়েছিল, অবশেষে কি রাতেই খেলা শেষ হতে চলেছে বাঘের? বাঘ কি খাঁচাবন্দি হতে চলেছে? অবশেষেই সকাল সকাল বড় সুখবর সন্দেশখালীবাসীদের জন্য, গ্রেপ্তার হয়েছেন শেখ শাহজাহান। আর শাহজাহান গ্রেপ্তার হতেই কিন্তু তোলপাড়। আজ তাকে তোলা হয়েছিল আদালতে, আর আদালতে শাহজাহানের কনভয়ের ভিতরে ঢুকলো বাইরের গাড়ি। বাইরের গাড়ি ঢুকতেই কিন্তু তোলপাড় রাজ্য পুলিশ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শাহজাহানের কনভয়ে হঠাৎ ঢুকে পড়ল বাইরের গাড়ি, থমকে গেল সংবাদ মাধ্যম, ধৃতকে নিয়ে হাওয়া পুলিশ। এই মুহূর্তে কিন্তু হুলস্থুল রাজ্য রাজনীতি। তার মধ্যেই শাহজাহান গেছেন আদালতের চরম নির্দেশে পুলিশি হেফাজতে, 10 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। সিআইডি নিয়েছে তদন্তভার। শাহজাহানের বিরুদ্ধে 43টি মামলা ফাইল ছিল, এতদিন ধরে গ্রেপ্তার হননি শেখ শাহজাহান। কেন গ্রেপ্তার করেনি পুলিশ, প্রশ্ন তুলে দিয়েছিল আদালত। কলকাতা হাইকোর্টের গ্রিন সিগন্যালের পরপরই অবশেষে গ্রেপ্তার হয়েছেন শেখ শাহজাহান। কিন্তু শাহজাহানকে আদালতে তুলতেই তোলপাড়। আদালত থেকে পুলিশের গাড়িতে ফেরার সময় আচমকাই উধাও হয়ে গেলেন শাহজাহান শেখ। বৃহস্পতিবার সকালে বসিরহাট আদালত থেকে শাহজাহানকে নিয়ে বের হয় 7-8টি গাড়ির কনভয়। কিন্তু 2 কিলোমিটার রাস্তা পেরোনোর পর আচমকাই শাহজাহানকে নিয়ে বেরোনো পুলিশের গাড়ির কনভয়ের মাঝে ঢুকে পড়ে অন্য একটি গাড়ি। পুলিশ সেই গাড়িকে সরানোর আগেই শাহজাহানকে নিয়ে ধরাছোঁয়ার বাইরে চলে যায় পুলিশের কনভয়ের 3টি গাড়ি। শাহজাহানকে গ্রেপ্তারির শুরু থেকেই চূড়ান্ত গোপনীয়তা নিয়েছে পুলিশ। প্রথমত গ্রেপ্তারির পর শাহজাহানকে থানায় নিয়ে যাওয়া হয়নি, ভোরবেলায় সরাসরি বসিরহাটের কোর্ট লকআপে এনেছে পুলিশ। বিচার প্রক্রিয়া শুরু হওয়া পর্যন্ত সেখানেই বসিয়ে রাখা হয়েছিল তাকে। সেই সঙ্গে গোটা এলাকাটি ঘিরে রেখেছিল র্যাব এবং পুলিশ বাহিনী, কারণ শাহজাহান গ্রেপ্তারির খবর পাওয়ার পরই এলাকায় ভিড় করেছিল প্রচুর মানুষ, হাজির হয়েছিল সংবাদ মাধ্যম। অন্যদিকে শাহজাহানের গ্রেপ্তারির খবর দিয়ে যে সাংবাদিক বৈঠকটি করেন এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার, সেটি তিনি বসিরহাটে করেননি, বদলে করেছেন মিনাখায়। এদিকে শাহজাহানের শুনানি 12টা থেকে শুরু হওয়ার কথা থাকলেও আচমকাই 2 ঘন্টা এগিয়ে আনা হয় এবং কয়েক মিনিটের মধ্যে শুনানি শুরু করে তারপর শেষও হয়ে যায়। শাহজাহানকে নিয়ে বেরিয়ে আসে পুলিশ। আদালত সূত্রে খবর, শাহজাহানের 14 দিনের হেফাজত চেয়েছিল পুলিশ, বদলে তাকে 10 দিনের হেফাজত দেয় আদালত। বাইরে কনভয় প্রস্তুত ছিল। কয়েক মিনিটের শুনানি শেষ করেই শাহজাহানকে নিয়ে কনভয়ের দিকে এগিয়ে আসে পুলিশ। দ্রুত সন্দেশখালীর শেখকে নিয়ে রওনা হয় পুলিশের কনভয়। কনভয়ের গাড়ি সাজানো হয়েছিল কিছুটা এভাবে, শাহজাহানের গাড়ির আগে এবং পরে দুটি করে গাড়ি, তারপরে বাকি গাড়ি, এবং ওই গোটা কনভয়ের পিছনে আসছিল সংবাদ মাধ্যমের গাড়িগুলিও, যাতে তারা জানতে পারে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে শাহজাহানকে।
বসিরহাট আদালত থেকে প্রায় 2 কিলোমিটার দূরে যখন শাহজাহানকে নিয়ে পুলিশের গাড়ির কনভয় বসিরহাট রেল গেটের কাছে, তখনই আচমকা অন্য একটি গাড়ি ঢুকে পড়ে কনভয়ের মাঝখানে। ফলে শাহজাহান সহ পুলিশের 3টি গাড়ি বিচ্ছিন্ন হয়ে যায় বাকি কনভয়ের থেকে। পুলিশ যখন গাড়ি থেকে নেমে কনভয়ে ঢুকে পড়া গাড়িটিকে সরাতে ব্যস্ত, ততক্ষণে 5-7 মিনিট কেটে যায়। প্রত্যক্ষদর্শীদের দাবি, এই সময়ই শাহজাহানকে নিয়ে পুলিশের 3টি গাড়ি বেরিয়ে যায়। সংবাদ মাধ্যমের চোখের আড়ালে চলে যান শেখ শাহজাহান। ফলে তাকে এরপর কোথায় রাখা হবে তা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। অনুমান করা হচ্ছে শাহজাহানকে কোথায় রাখা হচ্ছে তা জানতে দিতে চাইছে না পুলিশ। প্রথমত শাহজাহানকে ঘিরে জনরোষের আশঙ্কা রয়েছে। সেক্ষেত্রে শাহজাহানকে সামলাতে বসিরহাট আদালতে যেমন বড় সংখ্যক পুলিশ বাহিনী এবং র্যাব মোতায়েন করা হয়েছে, ঠিক ততটাই বা তার বেশি সাবধানতা অবলম্বন করতে হবে শাহজাহানকে যেখানে রাখা হবে সেখানেও। একদিকে শাহজাহানকে নিয়ে সন্দেশখালিতে অশান্তি চলছে, এই আবহে আরও একটি জায়গায় যদি পুলিশ বাহিনী মোতায়েন করতে হয় তবে সন্দেশখালি এলাকা রক্ষীহীন হয়ে যাওয়ার আশঙ্কা থাকবে। দ্বিতীয়ত, শাহজাহানকে কোথায় রাখা হয়েছে তা জানতে পারলে সেখানে সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা উপস্থিত থাকবেন। শাহজাহানকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে, কে তার সঙ্গে দেখা করতে আসছে, বাড়ির কেউ দেখা করতে আসছেন কিনা, এই সমস্ত জানার চেষ্টা করবে তারা। যেহেতু শাহজাহানকে নিয়ে পুলিশ গোপনীয়তা রাখার চেষ্টা করছে, হয়তো সেজন্যই আরও শাহজাহানকে আড়াল করা হলো বলে মনে করা হচ্ছে। তার মধ্যেই কিন্তু তোলপাড়, শাহজাহানের কনভয়ে হঠাৎ ঢুকলো গাড়ি, আর কনভয়ে গাড়ি ঢুকতেই কিন্তু থমকে সংবাদ মাধ্যম সহ পিছনের গাড়িগুলি। আর সেই সময়ের মধ্যেই কিন্তু শাহজাহানকে নিয়ে উধাও পুলিশ। কোথায় নিয়ে যাওয়া হলো শাহজাহানকে? এই মুহূর্তে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। ইতিমধ্যেই জানা যাচ্ছে শাহজাহানের এই কেসে কিন্তু সিআইডি তদন্তভার হাতে নিয়েছে রাজ্য সরকার, রাজ্য পুলিশ কিন্তু একেবারে কড়া স্টেপ নিয়েছে। ইডি সিবিআইও গ্রেপ্তার করতে পারবে শেখ শাহজাহানকে, এমনই নির্দেশ ছিল কলকাতা হাইকোর্টের। তবে কাল রাতেই কিন্তু গ্রেপ্তার করেছে রাজ্য পুলিশ। এবার ইডি রেশন দুর্নীতি মামলায় শেখ শাহজাহানকে হেফাজতে নেওয়ার চেষ্টা করবে কিনা, হেফাজতে নেওয়ার জন্য কলকাতা হাইকোর্টে বা অন্য কোনো আদালতের দ্বারস্থ হবে কিনা, আদালতের অনুমতি চাইবে কিনা, কি হতে চলেছে আগামী দিনে রাজ্য রাজনীতির পরিস্থিতি, শাহজাহানকে কোথায় রাখা হচ্ছে, কি স্টেপ নিচ্ছে রাজ্য পুলিশ, শাহজাহানকে জেরা করে কী কী তথ্য উঠে আসে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের। আর তার মাঝেই কিন্তু আদালত থেকে শাহজাহানকে নিয়ে বেরোনোর সময় তার গাড়ির মাঝে, কনভয়ের মাঝে ঢুকে পড়ল অচেনা একটি গাড়ি। সেটাতেই কিন্তু হুলস্থুল পড়ে গেছে একেবারে রাজ্য রাজনীতিতে, এবং শাহজাহানকে নিয়ে চরম গোপনীয়তা অবলম্বন করেছে রাজ্য সরকার, রাজ্য পুলিশ। আগামী দিনে কি হতে চলেছে, শাহজাহানকে জেরা করে কী কী তথ্য উঠে আসে, এবার কি স্টেপ নেয় ইডি সিবিআই শাহজাহানকে নিয়ে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।